আসলে আমরা সবাই একটা জিনিস সবসময় চিন্তা করি যে শাশুড়ি কখনো মা হতে পারে কিনা। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে আমি ঘুম থেকে ওঠার পরে দেখি আমার বাচ্চারা সবাই মিলে খুব দুষ্টামি করতেছে। তো তাদের দুষ্টামি দেখে আমি একটু হাসবো, এটাই তো স্বাভাবিক। আর আমি হাসলে তারা খুব খুশি হয়। তো তাদের তিনজনের দুষ্টামি দেখে আমার খুবই মজা লাগতেছিল। আর সকালবেলা উঠে আমার এই একটাই কাজ থাকে যে বাচ্চাদের সাথে একটু অনেকক্ষণ টাইম দিয়ে তাদের সাথে দুষ্টামি করা, তাদেরকে অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভ রাখা, এটাই আমার কাজ। কারণ হলো কি, এখন যদি তাদের এই টাইমটা আমি এনজয় না করতে দেই তাহলে তো তারা লাইফটাকে এনজয় করতে পারবে না। সো এই যে আমি চলে আসলাম রান্নাঘরে, এত ঠান্ডা পড়তেছে, আমার লিটারেলি এত মোটা জ্যাকেট পরেও আমার ঠান্ডা লাগতেছে। তো আজকে অনেক কিছু রান্না করবো, গুঁড়া মাছ, তারপর হলো শাক, তারপর হলো মুরগি, ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দেয়া, যেটা শীতকালে এভরিডে আমার বাসায় থাকে। সো এভরিডে সবজিটা আমার বাসায় থাকবেই। যেহেতু সায়ান যারাও এখন ভাত খাওয়া স্টার্ট করছে, ঠিক ভাত খায় না, ওরা খাবারটাকে ব্লেন্ড করে ওদেরকে খাওয়াইতে হয়। সো ওদের ফিস ফাস বন্ধ করে দিয়ে এটা স্টার্ট করেছি। তো রান্না করে টোরে এখন হলো বাচ্চাদের সাথে এসে আবারও আমি দুষ্টামিতে লেগে গেলাম, কারণ আমার দুষ্টামি করতে অনেক ভালো লাগে বাচ্চাদের সাথে। তারপর হলো আমরা সবাই টেবিলে চলে আসছি খাবার খাওয়ার জন্য। তো আমার সাথে আজকে আছে জায়ান আর জারা। তো আমি সবসময় বাচ্চাদের সাথেই খেতে পছন্দ করি। তো অনেক সময় দেখা যায় জায়ান স্কুলে থাকে, খাওয়া হয় না, যেহেতু জায়ানের এখন ভ্যাকেশন চলতেছে, তো সেই জন্য জায়ান সবসময় এখন আমার সাথে থাকতেছে, খুব ভালো লাগতেছে আমার। তো আমরা তিনজন বসে বসে খাচ্ছিলাম আর আমি একটু মোবাইল চাপছিলাম, যেহেতু আমার কিছু আপলোডিং এর কাজ থাকে ওগুলো দেখতেছিলাম। আর যারা খুব মজা করে হাত চাইটা চাইটা খাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল, খুবই কিউট লাগতেছিল। আর আমার জায়ান সে হলো এই ভাত নিয়েই বসে থাকবে। যাই হোক, কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ, আমি রেডি হয়ে গেলাম। তো আমি কেন এই কথাটা বললাম যে শাশুড়ি কখনো মা হতে পারে কিনা, আমি জানি না হতে পারে কিনা, তবে আমার শাশুড়ি আমার কাছে শাশুড়ি না, মানে আমার মায়ের মতোই। তো মায়ের মতো বলা যাবে না, মাই, যেহেতু আমার এখন মা নাই। সো আমি আমি কখনোই শাশুড়ি খুবই কম ডাকি, বলার জন্য ডাকি, কিন্তু নর্মালি আমি সব জায়গায় মাই বলি। সো মা যেহেতু আমেরিকাতে, তো মার জন্য হলো কিছু ড্রেস কিনতে হবে, যেটা কিনে পাঠাইতে হবে। যেহেতু আমার বড় ভাসুর বাংলাদেশে এসেছে, সো ওনার কাছেই বানিয়ে পাঠাবো আর কি আমেরিকাতে। যেহেতু আমেরিকাতে মা যেই টাইপের সফটিকেটেড কাপড় পরে বা পাকিস্তানি লোন টাইপের কাপড় পরে, ওই কাপড়গুলো পাওয়া একটু ডিফিকাল্ট হয়। সো সেই জন্য হলো আমি হলো মাকে বাংলাদেশ থেকে যেই দোকান থেকে মাকে সবসময় শপিং করে দেই, ওই দোকানেই আমি চলে গেলাম। যে হলো মার জন্য দুইটা ড্রেস চুজ করলাম। আমি ঠিক চুজ করি নাই, মা ভিডিও কলে ছিল, মা বললো এই দুইটাই নাও। সো ওই দুইটাই নিলাম। নেওয়ার পরে হলো একটু দামাদামি করলাম, আমার দামাদামি না করলে ভালো লাগে না, কারণ একটু দামাদামি করে কিনলে আমার কেন জানি কনফিডেন্স বাড়ে যে না আমি একটু জিতেছি, আমার এরকম একটা ফিল হয়।
সো দুইটা ড্রেস এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে আমি জিতে গেছি, ইয়ে এরকম একটা ভাব নিয়ে তারপর হলো আরেকটা দোকানে চলে আসলাম। এখান থেকেও কিছু ড্রেস কিনবো, মানে দুই তিনটা ড্রেস কিনবো গজ কাপড়ের। তো এখানে এসে মাকে আমি আগে কয়েকটা ড্রেস বের করলাম, বের করে হলো মাকে ভিডিও কল দিব। তবে একটা জিনিস কি জানেন, আমি যখন থেকে সংসার লাইফ স্টার্ট করেছি, আমি আমার আম্মার কাছ থেকে অনেক কিছু শিখেছি, কিন্তু হাফ আমার আম্মার কাছ থেকে শিখেছি, হাফ আমার শাশুড়ি শিখিয়েছে। তবে কোনোদিন আমার শাশুড়ি আমাকে বলেই নাই যে তোমাকে দিয়ে হবে না, তুমি পারবা না, এটা কখনোই বলে না। আমি যদি বলতাম যে মা আমাকে দিয়ে এটা হবে, মা বলতো কেন হবে না, তোমাকে দিয়ে যদি না হয় আর কাউকে দিয়ে হবে না। সো আমি জানি না আমার শাশুড়ি আমার কি বলে মানে মা হয়ে উঠেছে কিনা, তবে আমি বলবো আমার শাশুড়ি আমার বেস্ট বাডি হয়ে উঠেছে। তো আমি আমার শাশুড়িকে মাঝে মধ্যে মানে এমনভাবে ডাকি সবাই কনফিউজ হয়ে যায় যে এটা আমার শাশুড়ি নাকি আমার মা। আমরা যেখানেই যাই, মানে আমরা যখন বাংলাদেশে মা যখন ছিল আমরা যেখানেই যাইতাম, তো সবাই ভাবতো যে আমরা মা মেয়ে। তো এটা আমার খুব ভাল লাগতো। তো একটা জিনিস কি জানেন, আপনার ছেলের বউ বলেন বা আপনার মেয়ে বলেন, আপনি যাকেই আদর বেশি দিবেন সেই আপনার নাওটা হয়ে যাবে। তো আমার শাশুড়ি মনে আমার মা হয়ে উঠেছে আমার মনে হয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।